আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি আছি বর্তমান গোয়ালপাড়া জেলা লক্ষ্মীপুর শাইন মেশিনারিতে। তো শাইন মেশিনারিতে নতুন করে কি কি আইলো এই বিষয়ে আলোচনা করবো আশাউল ভাইয়ের হাতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আশাউল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনি ওখানে নতুন কি কি আইলো এই বিষয়ে অল্প কবেন, কারণ কৃষকরা সবসময় ভিডিও কিনে দেখে আর শাইন মেশিনারি প্রায় সবার মুখস্থ। আর কৃষকের জন্য নতুন কি কি আইলো এই আলোচনাটা হবো আজকে।
বর্তমান যেটা একটা আপনার রাইস মিল একটা আইছে, নতুন rice mill six and seventy model, Heavitech company.
হ্যাঁ,
যেরকম আপনার আতপ চালের জন্য পারফেক্ট আর কি।
আচ্ছা,
এমনি আপনার সেদ্ধ চালও ভাঙান যাবো, কোনো অসুবিধা নাই। আতপ চাল মানে ভালো আর কি,
মানে স্পেশালি ভাবে আতপ চালের জন্য আর কি।
আতপ চালের জন্য ভালো আর কি।
হ্যাঁ,
কেউ যদি বিজনেস করবার নিকে চায়, হয়তো ধান কিনা আতপ চাল বানায় বিক্রি করবো, তো বড়ি আর কি। থ্রি পিস কানেকশন লাগবো কিন্তু। এর হাতে আপনার ই থাকে, আপনার টেন এইচপি একটা মোটর থাকবো,
আচ্ছা, তারপরে আরেকটা আছে
এই আপনার ই ধান কাটা মেশিন। তারপর
ধান কাটা মেশিনটা যদি কেউ নেয় আর কি, মানে এটার বিষয়ে বহুত কোশ্চিন আছে, তো এটা আমি একটা একটা কমো, আপনি একটা একটা উত্তর দিবেন আর কি।
হুম আচ্ছা,
কারণ বহুত মানুষ কমেন্ট করে যে ধান কাটতে ধান পড়বো নাকি খেতে।
না না ধান তো পড়বোই না, কারণ কামলাও যে কাটে তাও কিন্তু কাশির দা কাটলে কিন্তু নড়াচড়া হয়, আর ওই গাড়ির মধ্যে ওর থেকে কম নড়াচড়াই করে দেখা যায়।
হ্যাঁ, তারপরে দ্বিতীয়ত হইলো এটা একদিনে কত আনি জায়গা ধান কাটা পারবো, মানে এক বিঘা জায়গায় কাটতে কত টাইম লাগবে।
ওইটা তো ধরেন এমনি কোম্পানির যেটা হিসাব করে ওগুলো ঘন্টায় আপনার তিন বিঘা করে কাটবার পারে, কিন্তু মানুষের একটা কথা আছে, সব মানুষের সমান না, তো কেউ তিন বিঘা কাটে, কেউ দুই বিঘা কাটে, কিন্তু দুই বিঘার কম কেউ কাটবো না আর কি।
তার মানে এই মেশিন যদি আপনারা নিবার চান তাহলে আপনাকে একটা সুবিধা আছে কি, যদি আপনার নিজের ধানের পাশাপাশি মানুষের ধান কাইটে আপনি হাজিরা তোলা পারবেন বা আপনি একটা ইনকাম করার রাস্তা পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তা এই মেশিনটা কি চলে, পেট্রোলে না ডিজেলে?
এটা আমার পেট্রোলে চলে।
তারপরে এটার মধ্যে মোবিল দেওয়া লাগে আরো।
মোবিল দেওয়া লাগে আপনার এক কেজি কি বলে ছয়শো গ্রাম, আর আপনার গিয়ার অয়েল লাগবো আপনার এক কেজি দুইশো গ্রাম।
তারপরে এই যে চেন টেন এরকম সিস্টেমগুলো যে দেখতেছি, এগুলোর মধ্যে গ্রিস প্রতিদিন করা লাগে নাকি?
না না, অ্যাকচুয়ালি আপনার গাড়িতে বা যে কোনো বস্তুই আপনি বাইকই চালান বা যাই চালান, বাড়ির থেকে বাইর হওয়ার আগে যদি ভালো করে লাট বল্টু করে টাইট টুইট দিয়ে বা গ্রিস ট্রিস করে নিয়ে যান, তাহলে গাড়িগুলো ভালো থাকে, যত্ন থাকে। ওরম নিয়ম বান্ধা না বলে প্রত্যেক দিন গ্রিস করে করে আপনার খেতে নিয়ে যাওয়া লাগবে, ওরম কোনোই নেই।
না, হ্যাঁ, মানে ওই যে জেসিবিতে যেমন মানুষ কয় যে প্রতিদিন যে কাম করার আগে গ্রিস করে নেয়, তো এটা এরকম আর কি গ্রিস করে না লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। হ্যাঁ, ওইটাই সামনে যেটা রিপারটা থাকবো, রিপারের যেটা চেন আছে, চেনগুলোর মধ্যে যদি যাওয়ার আগ দিয়ে ভালো করে এই মোবিল বা কিংবা তেল জাতীয় বস্তু নিয়ে যাওয়া যায়, তাহলে ধান কেটে আরাম পা দেবো আর কি।
তারপরে এটা কতজনে কয় আইলে থেকে এক আইলে উঠবো না, তো আপনারা এর মাঝে যেহেতু ধান আঙ্গ এই জায়গায় পাহে নাই, পাকলে হাতায় এর মাঝে ভিডিও দিবেন নাকি যে একটা যে ধান খেতে কাটার ভিডিও করে?
হ্যাঁ, ওটা তো আমরা দেখামু ধান কাটার সিজন মানে স্টার্ট হওয়ার লগে লগে, ওটা যেহেতু ধান কাটার সিজন স্টার্ট হয় না, এখন কার খেতে আমি ধান কাটবার নিকে যাবো, কেরা বা কী করবো, ওর জন্যে ভিডিও দেওয়া বর্তমান সম্ভব হইতেছে না।
হ্যাঁ,
কিন্তু ভবিষ্যতে ধান যদি ধরেন এক মাস বা পনেরো দিনের ভিতরে হয়তো ভিডিওটা আপনারা পাবেন আর কি।
তারপরে আপনাকে এনে তো মেশিন এগ্রিকালচারের যত ধরনের মেশিন আছে, মানে সব ধরনের মেশিনই আছে। তারপরে এই যে ব্যানারটা যে দেখা গেছে, হয়তো এর থেকে যদি কোনো মেশিন যদি না থাকে আর কি, তো এই মেশিন কিনা যদি কাস্টমার চায় এনে দেওয়া যাবো, সুবিধা আছে না?
হুম হ্যাঁ, আমার যেগুলো মেশিন আছে সব মেশিন স্টকে রাখা তো সম্ভবই না, যেহেতু বহুত টাকার দরকার আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো যেগুলো মেশিন আছে টোটাল মেশিনগুলো আমাদের কাছে যোগাযোগ করলে পাবেন আর কি, আপনি কোনো অসুবিধা। ইতিমধ্যে আমরা যেখান মনে আছে না আর কি, নতুন করে সোনপাপড়ির মেশিন, যেহেতু বর্তমান সিজন, ঠান্ডা সিজনে কি করে হাওয়া মিঠাই কই বা সোনপাপড়ি প্যাকেটিং করে যে বিক্রি করি, ওই মেশিনটা কিন্তু আমার কাছে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা আইসে মেশিন কারেন্টে বা আপনার গ্যাসে দুইটার মধ্যে, এই একটা মেশিনের মধ্যেই দুইটা সিস্টেমও আছে, আপনার কারেন্টও চলবো বা গ্যাস লাগ গ্যাস লাগালে গ্যাসেও চলবো, এরকম ধরনের আছে।
জায়গা আপনারা মোট কথা হলো যদি যে ধরনের মেশিনারি বস্তু লাগে, মানে যেটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো এই যে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আলোচনা করবেন, আপনারা সবটাই পাবেন আর কি।
আর এই যে এর আগে হয়তো আমরা দেখাইছিলামও ছোট যেটা আপনার ট্র্যাক্টর হুলমারা, হুলমারা একটা ট্র্যাক্টর আছে, মানে এখন যেহেতু সবজি খেতে গেলে একটা ই আর কি বর্তমান সিজন।
হ্যাঁ, মানে বাগান ক্ষেত, শশা ক্ষেত, ভেন্ডি ক্ষেতের মাঝে যেটা কেল দেয়, মানে হুডার মারা কয়, আমরা হুল মারি কেউ কেউ হুডার কয়, যাই হোক মাটি আগলা করার যেটা দরকার, আগাছা পরিষ্কার করার দরকার, তার জন্যে ছোট পাওয়ার উইডার আছে,
হ্যাঁ হ্যাঁ কেল হুলমা হুল মারে আর কি, হ্যাঁ হুটার মারে, তো ওইটাও আছে। তো আপনি যে ভিডিওটা ই করতেছেন, ভিডিওর মধ্যে হয়তো তল দিয়ে আমাকে দেখা যাবো আর কি, ওই ইগুলা কি কি আমার দোকানে আছে দেখা যাবো না?
মানে সবই পাবেন একদম, মানুষ দেখতেছে অলরেডি কি কি আছে।
আচ্ছা ওইটাই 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 দেখা লাগে আর কি সবাইকে। তে আমি ই করি কৃষক ভাই করে যে আপনারা কি করেন, আপনারা মেশিনারি বস্তুর দ্বারা হোক যে কোনো বস্তুর দ্বারাই হোক আপনারা এগিয়ে যান, যেবা করে হোক, মানে টেকনোলজি খাটায় এগিয়ে যায় আপনি দুই টাকা ইনকাম করেন, আঙ্গুরও দুই টাকা ইনকাম হয়। কেউ হয়তো ভিডিও দেখে কয় কি বলে, ও তোমার লাভের দিকে তুমি ভিডিও বানাও, তুমি কাস্টমার কেউ অমুক তমুক। ঠিকই ভাই, আমারও লাভ আছে, তুমি একটা মেশিন কিনলে তোমারও লাভ হবো, আমারও লাভ হবো, তোমারও লাভ হবো, পাশাপাশি।
তারপরে যে কোনো সমস্যা হলে মানে, আর আমি একটা কথা অনুরোধ রাখি, মানে মেশিনারি বস্তু যদি আনেন সবসময় মানে ভালো কোয়ালিটি আনার চেষ্টা করবেন, কারণ ভালো কোয়ালিটি লাভ কম হবো, আর কাস্টমার যে কিনবো তারও পয়সা বেশি লাগবো, কিন্তু ওটার মধ্যে কোনো সমস্যা হইব না।
হুম
মানে হ্যাঁ হ্যাঁ, কিন্তু যে কম দামে যদি রাখেন, মানে ওই কথাটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন মানুষের সাথে যে কম দামে নিলে সমস্যা কিছু হবো, তো ওই হিসাবে সবসময় ভালো দেওয়ার চেষ্টা করবেন যাতে মানুষের সমস্যাটা কম হয়।
ওটাই ভালো মন্দ দুইটাই রাখা লাগবে না, আসলে দোকান চলবো না, এটাই কথা। হ্যাঁ
কারণ সমস্যা হলে হয়তো ওই আরও কয়জনে কয় কি যে না অমুকের নিচে একটা ভালো না, তারপরে আরো মানুষের যে কেউ আগে ডরায় আর কি।
আর দা হুম না ভালো তো আর কি বিশ্বাস যাবার চায় না পরে, যে একজনের নিচে খারাপ হয়েছে মানে ব্যাগই খারাপ।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগই খারাপ হলো।
তে ওই ধান কাটা বড় মেশিনের সাথে সাথে তো আপনি একটা নিচেন বোধ হয়, ওই যে পিঠে নিয়ে যে ধান কাটে, ওটাও কিন্তু কাঙ্গুর কাছে আছে, ফোর স্ট্রোক ইঞ্জিন, এটা কিন্তু টু স্ট্রোকও পাওয়া যায়, যে না কম দাম পাঁচ সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই সাত আট হাজার থেকে আরম্ভ করে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দামের একই সাইজের মেশিন আছে।
হ্যাঁ
তো আপনারা চিন্তা করবেন কোনটা নেবেন, আমি কমবো সবসময় ভালোটা নিয়ে।
ওইটাই, মানে সাত হাজার আট হাজার নয় হাজার টাকাতে কিনবেন, কি জানি এরম হওয়ার পরে এক ঘন্টাও নাও যাওয়ার পরে এরমও পরিস্থিতির মধ্যে আমি আসলাম। জোয়াবার আমি একটা ব্রাশ কাটার কয়, ধান কাটা পিঠে নিয়ে কাটে আর কি, ওই মেশিন দিয়ে আমি নয় হাজার টাকা বিক্রি করছিলাম। আর ওই মেশিন দিয়ে বিক্রি করার যে বিক্রি করছি, আর একটা নিজে বাড়িতে নিয়ে ইউজ করার জন্য ই করছিলাম, জাস্ট এক ঘন্টায় চলছিল, তারপরে স্টার্টিং না। কত মেকার দেখালাম ঠিকই করা হয় না। ওই জন্যে ভাবি যে ভালো বস্তু দুই টাকা টাকা যায়, কিন্তু বস্তু জানি ভালো থাকে।
তো যাই হোক, আজকের মতন ভিডিও এইটুকু সমাপ্ত দেই। তো আপনারা তো নাম্বার পাইয়া আছেন, যোগাযোগ করবেন, যার যে মেশিন লাগে পাবেন। তারপরে সার্ভিসিং যেহেতু সমস্যা হবো, এনে শাইন মেশিনের থেকে সব সুবিধা পাবেন।